Happy marriage anniversary.
এই তো আমি তবু যেন নই তো আর সেই আমি।
এটা তোমার গিফট।
এটা সবাই আসুক তারপরে খুলি।
হুম
এটা থাক আমার কাছে, সবাই আসুক তারপর।
হুম বন্ধুরা, আজ ম্যারেজ Anniversary. এই যে আমি একটা ছোট্ট গিফট দিয়েছি,
এই গিফটটা না আমার খুব প্রিয়, জানি না কি আছে, ঠিক আছে, কিন্তু আমার বরের দেওয়া জিনিস।
সেটা খুললে পর অবশ্যই দেখতে পাবে।
এটা আমি এখন খুলবো না, কারণ ফ্যামিলি, মা, আমার মেয়ে, সবার সামনে এটা আমি খুলবো। এটা তোমাদেরকেও দেখাবো কি আছে, তো তোমরাও পাশে থেকো। এই যে আমার চোখ, এই বলগুলি পড়া যাইতেছে, থাক এটা রাখা দিই।
ঠিক আছে, সবাই আসুক তো তারপর।
সবাই আসুন, আটকাও আটকাও। ও মা, মামা আসো, মামা আসো।
খোল না এখনো। এই কি গিফট এটা পরে দেখবো, এটা ওদের পার্সোনাল জিনিস।
সুন্দর লাগছে।
না না পার্সোনাল না, আমি কাছে সবাই আসুক, মামা টামা আমি অনেক
পার্সোনাল না।
বাবা মা, বাবা মা দিছে, সুন্দর লাগছে।
ডাকছি। হ্যাঁ আমি ডাইকাই যাইতেছিলাম অনেকক্ষণ দিয়ে, মামা মামা ওরা কই, চলো কাটি।
না চলো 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 চলো, কেক কাটো কেক কাটো, এমনিতেই লেট হয়ে গেছে।
ব্যাস মনে আসো এবার।
হ্যাঁ খাইয়ে দাও এবার দাদাকে।
মা
উনান দিয়া নামাই করো,
আমাদের দেখেছে, আমাদের হচ্ছে কি ধরতত্তা মারবে।
হুম পুরো গরম কেক।
হ্যাঁ
তাহলে কালকেই খুলি একটা জামা।
না, আজকে এখন খোলো রাত্রিবেলায়।
না বাবা রাত্রিবেলায়।
কালকে রাতে খুলে তাও খোল।
আরে এখনই খুলি।
হ্যাঁ রাতের কেউ রাখে।
হ্যাঁ
এই ওরকম না, ঢাকনা, শুধু ঢাকনাটা খুলবে।
ও দিদি মোনা ছাড় তুই।
হ্যাঁ সারপ্রাইজ। এই শালা হেবি সুন্দর লাগছে তো।
পরেরটা খোল দি। কি
এটা আমি।
কেকটা খেয়ে নাও না,
কয়টা হলো?
খাবে না খুলবে।
আমি তো কালকেই খুলে দিলাম। হুম কতগুলো পাইলা গো তুমি?
এটা প্র্যাঙ্ক হবে নাকি ভাবছি, কিন্তু কালকে না ইচ্ছা নেই করার। একটা ভালো দিন তো, এই দিনটার মধ্যে প্র্যাঙ্ক করবো, আবার কান্দে, আবার মার খাবো। এমনিই তো সারা জীবন খেয়েই যাচ্ছি, মার খেয়েই যাচ্ছি। কে ট্রাই একবার ট্রাই করবো একটা প্র্যাঙ্ক করার, দেখি। তা বারোটা বাজে, সবাই ঘুমিয়ে পড়ো, টাটা।